বাজারে গিয়ে কি গোলমাল করে ফেলবো তাহলে কি?
বাজাবে কীর্তনের সাথে। নীলমণির আজকে ফার্স্ট কীর্তন। আমাদের ছোট্ট নীলমণি আজকে মায়াপুর মন্দিরে প্রভুপাদের সমাধি মন্দিরে কীর্তন করবে। হরি বল, হরে কৃষ্ণা, হরি বল। প্রভু, আপনার কিছু বলার আছে? আপনি কিছু বলবেন নাকি এই বিষয়ে? হরি বল, হরে কৃষ্ণা। এদিকে চলে এসো, চলে এসো নীলমণি।
হরি বল প্রভু। অনেক ধন্যবাদ আমাদের সাধারণ প্রভু কৃপা করে আসেন।
হরি বল, অনেক ধন্যবাদ। অনেক শ্রীল প্রভুপাদ কি।
কচ্ছপ কি সুন্দর, ওয়াও এত সুন্দর। বাবু ভয় না পাস, এ বাবু কাছে যাস না, দেখেছো কত সুন্দর।
ওই কচ্ছপ। ও ও
চোখগুলো আমরা ওগুলো লাল লাল গুলো নাকি?
হ্যাঁ বাবু হাত দিয়ে ধরো না বাবু রে, এই বাবু
ও দে
দেখো ওইদিকে দেখো কি যাচ্ছে সুন্দর।
কিছু ধরো না কিন্তু কামড় দেবে।
ও দে
হ্যাঁ আস্তে আস্তে করে দেখো,
ও দে
ওই দেখো, ওই একটা দিদি কোথায় উঠেছে।
ও বড় বড় দুটো নেই।
হ্যাঁ
আমি
নীলমণি দেখো বাবা এখানে কত মাছ।
ওই কোথায়?
ওরে
কোথায়?
দেখেছো? ওই দেখো, ওই দেখো কত মাছ দেখেছো বাবা?
কোথায়? কই? ওই দে।
তুমি তো জলে হাত দেবে নাকি বাবা? ভয় লাগছে, ভয় লাগছে? হাত দেবে একটু? তো দাও, আমি কাছে আছি তো, দাও দাও দাও, হাত দাও, হাত দাও। দেখ বাবু। হরি বল, হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা।
ওইদিকে বেশি পানি আছে, ওইদিকে বেশি যাইও না, এদিকে আসো।
বাবু নীলমণি হরি বল।
নীলমণি এদিকে চলে আসো, ওইদিকে অনেক জল আছে। ওই যে, ওই যে, ওই যে কচ্ছপ, ওই যে কচ্ছপ সাঁতার কাটছে।
কই? কই?